আমার খুবই দরকার ছিল বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি ফাইনালি। তোমাদের দেখাতে হবে পায়রাটা, দেখে তোমরা বলবে ওয়াও খুবই সুন্দর কালার। তো welcome.
তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা কালকে তো ভ্লগ বানানো হয়নি, যেহেতু হাট থেকে বাড়ি এসে কালকে প্রচুর মাথা ব্যথা করছিল, এর জন্য আর কালকে ভ্লগ বানাতে পারিনি। তো তার জন্য প্রচুর প্রচুর সরি বন্ধুরা। কালকে তো হাট থেকে পায়রা এনেছি, আজকে তোমাদের দেখাতে হবে কি পায়রা এনেছি। এখন বর্তমানে বাইরের ওয়েদারটা কিন্তু পুরো ডেঞ্জারাস, খতরনাক রোদ বেরিয়ে গেছে, আর আমাদের পায়রাগুলো টোটালি ঘরের ভেতর আটকানো আছে, সবাইকে এখনই ছেড়ে দিতে হবে। এদিকে আমাদের ছাদটার অবস্থা খুবই সুন্দর বন্ধুরা, সকাল সকাল ছাদও পরিষ্কার করা হয়ে গেছে, পায়রার ঘরও পরিষ্কার করা হয়ে গেছে। কিন্তু ছাদটা না বেশিক্ষণ পরিষ্কার থাকবে না, দেখো হলুদ হলুদ পাতা পড়া স্টার্ট হয়ে গেছে। আমাদের আমড়া গাছে আবার পাতা পড়া শুরু হয়ে গেছে বন্ধুরা। এখন বর্তমানে দেখতে পাচ্ছি শুধু সবুজ পাতা আর সবুজ পাতা, কোথায় মরা পাতা? ওই যে এখানে দু একটা আছে, এইগুলোই টোটালি সারাদিন নোংরা করতে থাকে জায়গা। ছাদ বেশ ভালো, এই কর্নারটা পরিষ্কার আছে, সমস্যা নেই। আর রোদ বেরিয়েছে, দেখো পুরো কড়া রোদ বেরিয়ে গেছে, সাথে হাওয়া হচ্ছে কিন্তু বন্ধুরা, অসাম লাগছে। তো চলো এবার ভেতরে যাই আমরা, সব কটা পায়রা কি করছে সেটা আমাদের চেক করতে হবে। আর এইখানে দেখো ঢাকা আছে একটা জিনিস, এখানেই তো আছে আমাদের নতুন পায়রা। আমাদের নতুন পায়রা কিন্তু খুবই সুন্দর দেখতে বন্ধুরা, পুরো অসাম। আমার তো বেশ ভালোই লেগেছে, তোমাদের কেমন লাগে সেটা তোমরা দেখার পরেই বলো। এবার চলো আমরা ভেতরে যাই। দেখো পায়রাগুলো বেরোনোর জন্য পাগল হয়ে গেছে, আমার মনে হয় ছেড়ে দেওয়াটাই বেটার হবে। বন্ধুরা ঘর থেকে আমি কিছু পায়রা বিক্রি করেছি, টোটাল তিনটে পায়রা বিক্রি করেছি বন্ধুরা। আমি তো ভেবেই পারছিলাম না যে কাকে বিক্রি করবো কাকে বিক্রি করবো, তো ফাইনালি কালকে ডিসিশন নিয়েই নিয়েছি, তিনটে পায়রা বাড়ি থেকে বিক্রি করে দিয়েছি। তোমাদের জানিয়ে দিই কাদের কাদের বিক্রি করেছি। আমাদের সিরাজি জোড়াকে আমি বিক্রি করে দিয়েছি বন্ধুরা, তারপরে আমাদের মোটাকেও আমি বিক্রি করে দিয়েছি বন্ধুরা। মোটা কোনোদিনও মুটির সাথে জোড়া নেবে না, আটকে রাখি বন্ধুরা, একটু ওর সাথে কোনো খাতের হয় না বন্ধুরা। আর তার থেকে বড় কথা, মোটার লেজ নেই, হরকাটি ভাঙা আছে, ডিম হবে কি না এটাও একটা সন্দেহ। এই জন্য রিস্ক না নিয়ে আমি টোটালি বিক্রি করে দিলাম, যেহেতু পায়রা এখন আমাদের কমাতে হবে বন্ধুরা। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গুর বেবি আবার হবে, তারপরে লালমুখীর বেবি আবার হবে, এদের সবাইকে রাখতে হলে বন্ধুরা বাড়ি থেকে কিছু কিছু পায়রা তো বিক্রি করতেই হবে। তো এখন আমি দরজাটাকে খুলে দিই বন্ধুরা, পায়রাগুলো আস্তে আস্তে বাইরে চলে আসুক, আমরা অটোমেটিক দেখতে পারবো। চলে আসো চলে আসো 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 আসো, দরজাটা একটু খুলে দিই। হায় হায় হায়, ওই দেখো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গুর বেবি চলে এসছে। আরও ঘরের ভেতরে চারটে ডিম রয়েছে, চারটে ডিম থেকে যখন বাচ্চা ফুটবে আবার তো আমাদের ঘরে পায়রা পুরো ভরে যাবে বন্ধুরা। এর জন্য টোটালি বিক্রি করে দিলাম। এই পর্দা খুলে গেছে আমাদের নতুন পায়রার, আবার পর্দাটা ঢেকে দিই। এরা উঠলো, পর্দা টোটালি খুলে গেছিলো, তোমাদের দেখাতে হবে একটু পরে। এখন বর্তমানে আমরা ভেতরে যাবো, একটু বাচ্চাগুলো চেক করতে হবে। এ তাড়াতাড়ি তোমরা বাইরে এসছো সবাই। এখানে দেখতে পাচ্ছি আমাদের মোটা কালিয়া দাঁড়িয়ে আছে বন্ধুরা। মোটা কালিয়া কিন্তু এখানেই আছে, আর আমাদের মুটিও কিন্তু এখানেই আছে। আমি মুটিকে সেল করবো না, মুটি খুবই সুন্দর একটা পায়রা বন্ধুরা। মুটির সাথেই আমাদের মোটার জোড়া দিতে হবে। এইবার বাচ্চা উঠে যাক, কালিন্দি বাচ্চা খাইয়ে দাইয়ে বড় করুক, তারপরে টোটালি ওদের আমি জোড়াটা আলাদা করে দেবো, আর কালিন্দিকে সুইট একটা জোড়া দিয়ে দেবো। এই আমাদের রাজিয়াই নিয়ে রাজিয়ান বিবিকে বিউটিফুল লাগছে না, পুরো সুপার লাগছে। দেখো এই পজিশন থেকে দেখতে অসাম লাগছে কিন্তু। তারপরে দাঁড়িয়ে আছে আমাদের সুইট গিরিবাজ। ও সুইট গিরিবাজ কেমন আছো, কি খবর? ওই ওই দেখো আমাদের চিলাটা, আমাদের চিলা শুধু কর্নার খোঁজে, এই কর্নারে বসে থাকে, ওই কর্নারে বসে থাকে, ওই কর্নারে বসে থাকে, কি যে করে। কিন্তু আগের থেকে বেশ ভালো বেটার আছে বন্ধুরা। ওকে শুধুমাত্র দুদিন মেডিসিন খাইয়েছি, আর বমি করেছিল বন্ধুরা, চাল বেরিয়েছে পুরো বাজে বাজে কোয়ালিটির চাল, মোটা মোটা, কেমন গাইজ মনে হচ্ছে সেই চালগুলো পুরো নষ্ট হয়ে গেছিলো, মানে রেশনের চাল খাইয়েছে, এর জন্য ওর ওরকম অবস্থা হয়ে গেছিল। গাইজ আমাদের মোটা কালি আর মোটি এক জায়গায় দাঁড়িয়ে আছে, দেখো কেমন লাগছে, অসাম হয়েছে কিন্তু বন্ধুরা। এদের দুজন যদি জোড়া নেয় না, বাচ্চা সুপার সুপার হবে। মোটা কালিয়া তুমি এত শয়তান কেন? যখন কালিন্দি থাকে না তখন তো চুপচাপ করে বসে থাকো, আর এখন কালিন্দি ডিমটা দিচ্ছে বন্ধুরা, ও সবার পেছনে খুঁজে বেড়ায়। এই দেখো আমাদের তুফান দাঁড়িয়ে আছে এখানে, তুফানকে সুপার লাগছে কিন্তু। তারপরে দেখতে পাচ্ছি আমাদের ফ্যাশার জোড়াটাকে, এখানে আমাদের দেশি ফিমেলটা দাঁড়িয়ে আছে, এই যে মেলটা বন্ধুরা। আমাদের লোটন পাড়াটা, এই যে লোটন, দুটো লোটনই একসাথে ঘুরছে, মানে এর বাবাও তো লোটন বন্ধুরা, এর বাবা লোটন, মা হচ্ছে চিলে। দেখা যাক বড় হয়ে খেলে কিনা, আমার মনে হয় না খেলবে। লোটন পাড়াটা দেখেছো, পায়ের লোম সুপার হচ্ছে কিন্তু বন্ধুরা। দেখা যাক আর কয়দিন পরে আমরা খেলাবো, যেহেতু নতুন লোম পুরো বেরোনো স্টার্ট হয়ে গেছে, আর কয়দিন পরে ওকে বেশ ভালোভাবে ধরা যাবে বন্ধুরা, আর গায়ে পুরো সম্পূর্ণ লোম হয়ে যাবে, তখন ধরলে আমাদের কোনো সমস্যা হবে না। আর তোমার খবর কি? তোমার শরীরটা, এই তুই ঠোকাচ্ছিস কেন ওকে? হ্যাঁ তোমার শরীর ঠিক আছে তো? হ্যাঁ পায়ের লোমও কিন্তু বেশ ভালোই বড় হয়েছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। তো এবার চলো আমরা আস্তে আস্তে ভেতরে যাই। এমনটি আবার তুই ভেতরে গেছিস কেন? ভেতরের অবস্থা দেখতে পারছি বেশ ভালোই আছে বন্ধুরা, সকালে যেহেতু পরিষ্কার করেছি, তাও আবার দেখতে পারছি অনেকটাই নোংরা করে ফেলেছে। বর্তমানে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো ঘরের ভেতরে আছে, ওরা দুজন কি খুঁজছে কি করছে বলো তো বন্ধুরা? ওরা দুজন খোপ খুঁজে বেড়াচ্ছে, ওরা আবার ডিম দেবে, ওরা আবার কিন্তু মিটিং স্টার্ট করেছে, কালকে রাতেই মিটিং করেছে আমি দেখেছি। আর তোমরা এবার এই খোপ নিতে পারো, সিরাজি বর্তমানে বাড়িতে নেই, পুরো এই খোপ টোটালি ফাঁকা, এই খোপ তোমাদের। গাইজ রাতের বেলায় ম্যাঙ্গো একবার ঢুকেছিল অবশ্য, দেখা যাক কি হয়, এই খোপটা নেয় কি না হয়। আর কালকে তো আমি এই যে এই জিনিসগুলো এনেছি, এই যে একটা আর এই যে একটা, এই দুটো এনেছি, আর এইখানে দেখো একটা বসিয়ে দিয়েছি, কেমন হয়েছে? বাচ্চাগুলো বেশ ভালো থাকবে এবার বন্ধুরা। এই দেখো আমাদের লালমুখী সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, পুরো বিউটিফুল হবে, সমস্যা নেই কোনো। কিন্তু ওইখানে না একটা ওই কি বলে ওই বস্তা গোল করে ছিঁড়ে ওইটা বসিয়ে দিলে বেশ ভালো হতো। ও বাচ্চা ফুটুক তারপর আমরা দিতে পারবো। বন্ধুরা তোমাদের না একটা দুঃখের নিউজ দিতে হবে, খুবই ব্যাড নিউজ। এইখানে তো ডিম আছে হচ্ছে আমাদের বালামালার, ডিম দুটোই টোটালি নষ্ট হয়ে গেছে। একটা তো গাইস জমবে না, একটা এখনো যেরকম ডিম ছিল সেরকমই আছে, কিন্তু আর যেটা ছিল মানে যেটা হচ্ছে ভেতরে পুরো শিরা টিরা সব হয়ে গেছিলো, সেই ডিমটা না টোটালি ফেটে গেছে হালকা করে একটু, আর ওর ভেতরে যে বাচ্চা ছিল বাচ্চাটা পুরো মরে গেছে। মানে কি বলতো, এদের ডিমের খোসা পুরো একদম পাতলা, একদম পুরো কাগজের মতন। কি বলবো গাইজ, এদের এদের ক্যালসিয়াম ভিটামিন খাওয়াতে হবে ভালো। দেখো এই অবস্থা, পুরো পিচকে গেছে। দাঁড়াও ফোকাস মারি, দেখেছো পুরো পিচকে গেছে। আর এর ভেতরে বেবি হয়েও ছিল বন্ধুরা, বেবি হয়েছিল, এখন বর্তমানে বেবিটা পুরো মরে পড়ে আছে। আমি তোমাদের ভেঙে দেখাবো, কিন্তু এখন আপাতত ডিমগুলো বাইরে বের করবো না, না বেরই করে ফেলি, আর রেখে লাভ নেই। এদের নিচে আমি প্লাস্টিকের ডিম দিয়ে রাখবো বর্তমানে। দেখি তোমার ডুপ্লিকেট ডিম দিয়ে দাও।
ডিম জমে না, দেখেছো পুরো যেরকম ছিল সেরকমই। এইখানে হালকা করে একটু কি যেন হয়েছিল, না না ওটা ওটা পটির দাগ গাইজ, কিছুই হয়নি, যেরকম ছিল সেরকমই। আর এই প্লাস্টিকের ডিম দুটো কি নোংরা করে রেখেছে খোপটা, আমি দিয়ে দিই আমাদের মালার কাছে। নাও মুনিও বসে থাকো। এই দুটো ডিম, এই দুটো ডিম আমরা বাইরে নিয়ে গিয়ে ভেঙে দেখবো গাইজ। তো এখনের জন্য এইখানে থাকুক, নাহলে অন্য কেউ ধরো ভেঙে ফেললো। তো এইবার আমাদের বেবি, ও আমরা তো কালিন্দির কাছে গেলাম না, কালিন্দির কাছে তো আমাদের যেতেই হবে। কালিন্দি তাড়াতাড়ি এই বাচ্চাগুলো এগুলো দুটোকে খাওয়াও, ঠিক আছে? তারপরে তোমার জোড়া আলাদা করবো আমি, তোমার জন্য পারফেক্ট একটা কালো কুচকুচে পায়রা এনে দেবো, তুমি চাপ নেবে না একদম, ঠিক আছে? তোমাকে আমি বাড়িতে রেখেই দেবো, তোমাকে আমি সেল করবো না। তো এইবার চলো ঘুরে আসি আমরা এই খাঁচা থেকে, আমাদের বেবি দেখতে হবে। এই দেখো গাইস বেবি বসে আছে দুটো। এই এটা কার বেবি যে হচ্ছে আমি বুঝতে পারছি না, এটা কি ফ্যাশার বেবি বন্ধুরা? ফ্যাশার বেবি কি এরকম কালার হতে পারে? আমার একটু ডাউট হচ্ছে, তোমরা যদি জেনে থাকো, তোমাদের যদি কোনো পায়রার উপরে সন্দেহ হয় আমাকে বলতে পারো কোন পায়রার ডিম হতে পারে এটা। একটা একটা ডিফারেন্ট কালার, আচ্ছা তুফানের মতন কালার গাইজ, ফ্যাশারও হতে পারে, তো আমার জানা নেই। আপাতত আমাদের দেশি পায়রাটা বেশ ভালোই হয়েছে, পায়ের লোম একটু নোটিস করো, অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে বন্ধুরা। আর পায়রাগুলোর পেটে অতটা খাবার নেই, ওরা ওদের মা বাবাকে খাওয়াই, তারপরে টোটালি পেট ভরিয়ে দেবে, চাপ নেই কোনো। এইখানে কে আছে বর্তমানে? আমাদের সুলতানের বউ বসে আছে। সুলতানের বউ কি খবর, কি খবর? তোমাদের বাচ্চা কবে আসবে? ও আর বেশি দিন সময় লাগবে না গাইজ, আর আর ছয় থেকে সাত দিন সময় লাগতে পারে, তার মধ্যেই বাচ্চা চলে আসবে। এইখানে কে আছে বর্তমানে? চটিয়াল কোনটা আছে? ফিমেলটা? হ্যাঁ ফিমেলটা বসে আছে সুন্দরভাবে। এইখানে একটা সরা দিয়ে দিতে পারলে কাজ দিত, কিন্তু বন্ধুরা আমার একটু ভয় করছে, যদি এখানে সরা দিই তারপরে ডিম না তা দেয় তাহলে তাহলে কি হবে? আমি যে আমার যেরকম হচ্ছে এখানে সরা দিয়েছিলাম, এই সরাটাই এই সরাটাই এইখানে ছিল বন্ধুরা। দেখি চিকুও ঘরের ভেতরে ঢোকে না, চিকুর জোড়াও ঘরের ভেতরে ঢোকে না, কি অবস্থা কি অবস্থা। সরা যেই সরিয়ে দিয়েছি আবার পারফেক্টভাবে ডিম তা দিতে বসে গেছে। যেহেতু এখানে আমাদের ফেসার ডিম আছে, আর আমাদের কোরাকুরি করলে চলবে না, আমাদের ওদের শান্তিতে থাকতে দিতে হবে। তো এইবার দেখবো বেবি, এইখানে না ছোট করে একটা ফুটো বানাতে হবে, এই এই দুটো কেটে দিতে হবে, তাহলে একটা ছোট খোপ হয়ে যাবে, এখানটা আমরা দেখতে পারবো সুন্দরভাবে। অবশ্য অত দেখেও কাজ নেই গাইজ, বেশি দেখা দেখি করলে পায়রা ভালো হয় না। দেখছো কালারটা কেমন হচ্ছে? ছোট বেবিটাকে তো আমরা দেখতেই পারছি না ঠিকঠাক করে। বেবি দুটোই অসাধারণ হচ্ছে কিন্তু বন্ধুরা। দাঁড়াও ফোনটা বের করি। এইবার যেতে হবে আমাদের ওপরে, আমাদের পিকুর বেবি দেখতে। দেখো দেখো পিকুর বেবি কতটা বড় হয়ে গেছে। বুনো কালারের বেবিটা সুপার হচ্ছে কিন্তু বন্ধুরা, বুনো কালারের বেবিটার কোনো বর্ডার ফর্ডার কিছু হচ্ছে না। বাচ্চাটা বুনো কালার তো হচ্ছে, কিন্তু ওই বুনো কালারের ওই বর্ডারগুলো হচ্ছে না বন্ধুরা। দেখো পায়রাটাকে একটু আলাদা রকমই লাগবে বন্ধুরা। এখন আমাদের কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। সবাই খাওয়ার জন্য রেডি আছে তো? হ্যাঁ সমস্যা নেই কোনো, টোটালি সবাইকে খেতে ডাক দিলেই চলে আসবে। আর এখন কি করতে বলো তো, সবাইকে বাইরে ছাড়তে হবে। বাইরে আমি একবার ছাড়বো বন্ধুরা, যেহেতু ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি হওয়ার আমি কোনো চান্স দেখতে পারছি না, এই জন্য টোটালি সবাইকে না একটু ঘুরতে দিতে হবে। আগে চলো সবাইকে আমরা বাইরে ছাড়ি, একটু টাইম ঘুরে ফিরে বেড়াবে, তারপরে টোটালি আবার ঘরের ভেতরে আটকে ফেলবো। এ চলো আসো আসো, বাইরে আসতে হবে, চলো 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 চলো। বুঝে গেছে, দরজাটা খুলে দিই, খুলে দিয়েছি, চলে আসো। আয় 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 আয়। আমাদের নতুন পায়রা আমরা ছাড়বো না, আমাদের নতুন পায়রাকে তোমাদের দেখিয়ে টেখিয়ে ওই খাঁচার ভেতরে শিফট করবো, ওদের জোড়া বসাতে হবে। কালকে এনেছি গাইজ, পুরো অ্যাডজাস্ট করে নিয়ে এসে, চাপ নেই কোনো। দুজন বেশ ভালোই ছিল, কিন্তু কার জন্য এনেছি তোমরা একটু পরেই জানতে পেরে যাবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি টোটালি অনেকগুলোই বাইরে চলে এসছে, কেমন মজা লাগছে তো। ওই দেখো আমাদের ওটা কে, কি হচ্ছে কি হচ্ছে, কিরকম টুং টুং করে ওড়া দিল গাইস, পুরো জিলেপির মতন ঘুরলো। আমাদের এই চিলেটা দেখো দেখো চালের উপরে গেছে, তার মানে ওর অবস্থা এখন বেশ ভালো আছে কিন্তু বন্ধুরা। ও তো ফ্লাই করতে পারছিল না ঠিকঠাক করে, বাইরেই আসছিল না, ওই কর্নার দিয়ে ওই কর্নার দিয়ে ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু এখন বর্তমানে দেখো চালের উপরে চলে গেছে। এই আমার মনে হয় ও সুস্থ হয়ে যাবে, ওর কোনো সমস্যা হবে না। নেমে যাও, নিচে নেমে যাও। আমাদের কালদোমাটাই যে ডাকাডাকি স্টার্ট করেছে, তুমি চেনার পেছনে ডাকতে পারো না, একা একা ডাকে সব সময়। চীনা ওই ওই কর্নার দিয়ে কুটুর কুটুর করছে। আর এই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর দুটো গলা কাঁপাচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি আসছে রে এত আওয়াজ, এই গাড়ি ব্যান করে দেওয়ার দরকার, ফালতু গাড়ি। আয় হায় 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 হায়, এদিকে আসো এদিকে আসো হাউস, এদিকে এদিকে আসো তাড়াতাড়ি। তোমার হাজবেন্ড ঠিক হয়ে উঠছে, কদিন পরে দেখো কড়কড় কড়কড় করে ডাকবে তোমার পেছন, তখন হাউস জোড়া নিয়ে নেবে হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা। যেহেতু চিলেটার খুব সুন্দর ডাক আছে, এখন বর্তমান ওর শরীর খারাপ তো এর জন্যই ও চুপচাপ। এই দেখো গিটার বাজাচ্ছে এখানে, ওই দেখো ও ল্যান্ড করলো কিভাবে, পুরো স্লিপ খেলো হয়েছে। অসাম। আরেকটা কই বেবি, এই আরেকটা বেবি, বেবিগুলোকে রিং পরাতে হবে, কবে থেকে ভাবছি সে রিংই কেনা হচ্ছে না গাইজ। গাইজ এখন টোটালি সবাইকে খেতে দিতে হবে, আর বেশি লেট করা যাচ্ছে না। আর এখন সবাইকে কোথায় খেতে দেবো বলো তো, ঘরের ভেতরে খাবারের পাত্রে খেতে দেবো, তারপরে বাইরেতে ঘুরে বেড়াবে, আমার কোনো সমস্যা নেই বন্ধুরা। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই।
গাইজ সব কয়টা পায়রা নিচে চলে এসছে, দেখো বুঝে গেছে এখন বর্তমানে নিচেই খেতে দেওয়া হবে। আর কালকে হাট থেকে না আমি গম আনিনি গাইজ, হাটে গমে গমের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে, আর বইয়ের কাছে হচ্ছে উনত্রিশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা। তো বইয়ের কাছ থেকে নিয়ে আসবো, বইয়ের কাছে বেশ ভালো পরিষ্কার গমও আছে। তো এখন বর্তমানে দেখছি টোটালি সবাই খাওয়ার জন্য পুরো পাগল হয়ে যাচ্ছে। আমাদের নতুন পায়রা আগের থেকে আনবক্সিং হয়ে যাচ্ছে আমার করার আগে গাইজ। টোটালি তোমাদের দেখাতে হবে। সরো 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 সরো, এখানে আগে খাঁচাটা রাখি, দেখি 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 দেখি, আগে নতুন পায়রা দেখিয়ে দিতে হবে, নাহলে প্রচুর সমস্যা হচ্ছে। আর পায়রা দুটোকে ছাড়তে পারবো না, ছাড়লে কি হবে বলো তো, পুরো টান টান এদিক ওদিক চলে যাবে। পায়রাটা একটা ফ্যান্সি পায়রা বন্ধুরা, কিন্তু পায়রাটা প্রচুর স্ট্রং পায়রা। এখন বর্তমানে টোটালি সবাই ঘরের ভেতরেই আছে। আমার মনে হয় পায়রাগুলোকে আগে শান্ত করে নেওয়াটাই বেটার হবে। এদের অশান্ত, এরা অশান্ত থাকলে আমি ঠিকঠাক করে এখানে হাত চালাতে পারবো না। দেখি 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 দেখি, সরো সরো সরো, আমাদের নতুন পায়রার পেটে খাবার আছে, চাপ নেই কোনো বন্ধুরা। ওদের যেহেতু ওই খাঁচার ভেতরে শিফট করে রেখেছিলাম, একটাই আছে আর একটা আমাদের বাড়ির পায়রা আছে। এখানে তোমরা সিরাজি, তারপরে হচ্ছে আমাদের মোটা ছাড়া আর কে মিসিং আছে, কাকে একটু কম দেখতে পারছো এখানে? একটু কি এখানে নেই কে? একটু আইডিয়া করো, তোমরা বুঝতে পেরে যাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আজকে কি বেশি পরিমাণে খিদে লেগে গেছে নাকি? তাই তো মনে হচ্ছে। দেখি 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 দেখি, আমি আগে সবাইকে প্রপারভাবে খেতে দিয়ে নি গাইজ, নাহলে এরা শান্ত হবে না। দেখি সরো সরো সরো, আয় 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 আয়। এই খাবারের ভেতরে কুসুম দানাও আছে, কালকে হাট থেকে শুধুমাত্র কুসুম দানা নিয়ে এসেছি, খাবার নিচেও পড়ে গেল। এরা যা শুরু করেছে কি বলবো বলো। নাও, আমি প্রচুর পরিমাণে খেতে দিয়ে দিয়েছি, এখানে এখন এক লাইন বাকি আছে। কি এত আওয়াজ করছে, আওয়াজ করছে কে এত আওয়াজ কার গলাতে হচ্ছে? সুলতানের বেবি মনে হচ্ছে। আর এখনো মনে হচ্ছে এক জায়গায় খেতে দিতে হবে। টোটালি সবার হয়েছে। ওই আমাদের ঘুঘুটাও চলে এসছে, এনে এনে খাবার নে, এনে আয় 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 আয়। তো টোটালি আমি অনেকটাই খাবার দিয়ে দিয়েছি। আর কি সবাই খাবার পাচ্ছে তো ঠিকঠাক করে? নাও এখানে নাও, এখানে নাও। অলমোস্ট কোটোই খালি হয়ে গেছে গাইজ। তাহলে এখন আর দিয়ে লাভ নেই, এখন তোমাদের দেখাতে হবে আমাদের নতুন পায়রাকে। বন্ধুরা পায়রাটা সত্যি সত্যি অনেকটাই একটা স্পেশাল পায়রা। পায়রাটা বীরনগর হাটে আমি মিনিমাম গাইজ ছ মাস আগে দেখেছিলাম, তারপরে আমি আর কোনোদিন দেখিনি, আর তার আগেও আমি কোনোদিন দেখিনি বন্ধুরা। পায়রাটা আমার খুবই দরকার ছিল বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি ফাইনালি, তোমাদের দেখাতে হবে। পায়রাটা দেখেও তোমরা বলবে ওয়াও, খুবই সুন্দর কালার। তো welcome to our new family member. দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখিয়েই দিই তোমাদের আমাদের মগরা কাকার জোড়া। আমাদের মগরার জন্য আরো একটা মগরা নিয়ে এসেছি, মগরা বলতে মদিনা কিং যাকে বলে। এই মগরা কাকা এত লাফালাফি করো না, এত লাফালাফি করো না। দেখো পায়রা দুটো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দাঁড়াও তোমার তোমাদের একটু আমি খেতে দেবো। এ নাও এ নাও, দেখি এরা খায় নাকি এখান থেকে। এ নাও এ নাও নাও, ওই যে খাওয়া দাওয়া করছে, সুন্দরভাবে খাচ্ছে। মগরা কাকা, সাল্লু ভাই সাল্লু ভাই লাফালাফি করো না, খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করো, তাড়াতাড়ি শান্তভাবে খাওয়া দাওয়া করো। ওই যে খাচ্ছে দেখো, ওর দেখা দেখি ও খাচ্ছে। পায়রাটার কালার পুরো একদম ডেঞ্জারাস কালার বন্ধুরা, শাইটিং কি শাইটিং এর বাবা সেরকম কালার। আমার আমার তো অসাম লেগেছে, খুবই সুন্দর লেগেছে। তোমাদের দেখাতে হবে, তোমরা দেখেই বললো যে কেমন হয়েছে। তো এখন বর্তমানে এদের আমি ছাড়তে পারবো না, সালমান সালমান খানকে আমি শুধুমাত্র একটু ছাড়তে পারি, যেহেতু সালমান খান খুব লাফালাফি করছে। নে বেরিয়ে যা সালমান খান, বাইরে বেরিয়ে যা। আমাদের নতুন পায়রাটা শুধু আটকানো থাকুক।
নতুন পায়রাটা আটকানো থাকবে, ওর একটু বেশি করে খাওয়া দাওয়া করতে হবে, নাহলে সমস্যা হয়ে যাবে বন্ধুরা। আর সালমান খানের সাথে ঘরের ভেতর আটকে থাকলে সালমান খান খুব সুন্দর ডাকাডাকি করে। আর তার থেকে বড় কথা বন্ধুরা, খাবার দাবার বেশ ভালো খেতে পারে ও একা একা। যেহেতু নতুন বন্ধুরা, এখন ওকে একটু পারফেক্টভাবে যত্ন করতে হবে যতদিন না ও আমাদের বাড়িটা পুরো অ্যাডজাস্ট করে নিচ্ছে বন্ধুরা। ওই দেখো সুন্দরভাবে এখন খাওয়া দাওয়া করছে। কালকে কিন্তু এত সুন্দরভাবে খেয়েছিল না, কালকে আসার সাথে সাথে ওই কর্নারে যায় ওই কর্নারে যায়, শুধু লাফালাফি করে, ঘরের ভেতরে চলে যায়, ডিম যে খোপে সেই খোপের ভেতরে ঢুকে চলে যায় বন্ধুরা। প্রচুর একটা চঞ্চল পায়রা বলতে পারো। ওই দেখো খাওয়া দাওয়া করছে এখন সুন্দরভাবে শান্ত হয়ে, বিউটিফুল। কে রে আওয়াজ করেই যাচ্ছে? তোর আওয়াজ হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, দেখ গলা কিছু বাঁধেছে নাকি? ঠান্ডাও লেগেছে গাইজ। গাইজ মেডিসিন খাওয়াতে হবে একে, মেডিসিন না খাওয়ালে সমস্যা হয়ে যাবে। তো আমি খাইয়ে দেবো মেডিসিন, চাপ নেই কোনো। এই নাও আর কটা খাবার নাও, জল ঢালতে হবে এখন, এখন সবার জলের দরকার। আসো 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 সাল্লু ভাই, ঘোরার দরকার, ঘুরে নাও। আমি আমি একটু পরে আমি কিন্তু তোমাদের টোটালি আবার আটকে রাখবো। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে আমাদের নতুন পায়রাটা খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে গাইজ, সমস্যা নেই কোনো। নতুন পায়রাটাকে আমি একটু পরেই আটকাবো, এখন আটকানোর কোনো দরকার নেই। তো এখন আমি ভাবছি পায়রাদের আর বাইরে ছাড়বো না বন্ধুরা, একটু পরে আমাদের সারা রক্সিলিও ওপরে আসবে, শুধু শুধু তখন আমাদের ডিস্টার্ব হবে। আমাদের চটির ভেতরে ঢুকে গেছে গম কতগুলো। আমি একটু পরে ওদের ওই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ ছেড়ে দেবো, চাপ নেই কোনো। ফোনটা খুলে ফেলি। গাইজ আমাদের সাল্লু ভাইকে আর নতুন পায়রাটাকে গাইজ যতদিন জোড়া না নেবে পুরো আটকে রাখতে হবে, কিন্তু বের করা যাবে না বন্ধুরা, বের করলে সমস্যা। ফিমেলটার সাথে আবার অন্য কেউ ধরো জোড়া নিয়ে নিল, তাহলে তো আরো বেশি সমস্যা। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। ও আমি তো জলটা দিতেই ভুলে গেছি, জল দিতে হবে। চলো এবার সবাইকে জল দিয়ে দিই। এ জলের পাত্রে নোংরা টোংরা ফেলেছো নাকি? আমি পুরো ধুয়ে মুছে পুরো পরিষ্কার করে নিয়ে এসেছি। দাঁড়াও দাঁড়াও, সরো সরো, আগে আগের থেকে সবাই মুন্ডু ঢুকিয়ে দিও না জানো, মুন্ডু ভেঙে যাবে কিন্তু, আগের থেকে আমি বলে দিচ্ছি। এমনি আমি এক হাত দিয়ে করছি। সরো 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 সরো, উল্টো করে দিয়েছি। বাহ, বেশি জল পড়েনি, কিন্তু জলের ভেতরে একটা লোম চলে গেছে, আমি দেখেছি, একটা পালক দেখেছি আমি। তো টোটালি অনেকটাই জল বের করে দিয়েছি, চাপ নেই কোনো। নতুন পায়রাটা জল খাবে কিন্তু এইখান থেকে না, ওই ঘরে গিয়ে খাবে। এবার আমি তোমাদের নতুন পায়রাটার পুরো সুন্দরভাবে শখ করিয়ে দিই। এই দেখো গাইস কেমন লেগেছে ওর ডানার কাটিংগুলো একটু দেখো বন্ধুরা, পুরো অসাম লাগছে না? পুরো বিউটিফুল, পুরো সুপার। কিন্তু ওই ডানার আগায় আগায় যদি পুরো কালো বর্ডার থাকতো না, আরও বেশি ভালো লাগতো বন্ধুরা। তো পায়রাটা আমার খুব সুন্দর লেগেছে, আমাদের সালমান খানের সাথে একে খুব সুন্দর মানাবে বন্ধুরা। একে আটকে রাখতে হবে, সালমান খানকে আটকে রাখতে হবে। আর এখন যেহেতু গাইস ঘরটা আমি আটকে দিয়েছি, একে আমি খুলে যেতে পারি, চাপ নেই কোনো। বেরিয়ে যাও, আসো একটু জল টল খেয়ে নাও, আসো আসো চলো আসো। বেরিয়ে গেছে আমাদের নতুন পায়রা। দেখো বেরোনোর সাথে সাথে কোথায় চলে গেল, বেরোনোর সাথে সাথে ঘরের ভেতরে। অসাধারণ। খাঁচাটা বাইরে বের করে দিই, দেখি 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 দেখি।
আমি সাল্লু ভাই আর ওকে একটু পরে আটকে রাখবো, ও এখন একটু ঘুরে টুরে বেড়াক। তারপরে এই কাপড়টা বাইরে বের করে দিই, দেখো খাবার পড়লো অনেকটাই। আয় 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 আয়, সাল্লু ভাই কোথায় আছে? সাল্লু ভাই ওই ওই কর্নারে দাঁড়িয়ে আছে। সাল্লু ভাই তুমি যদি এইবার জোড়া না নাও না, সিরিয়াসলি বলছি আমি তোমাকে বিক্রি করে দেবো। তুমি আমার খুবই ফেভারিট, এর জন্য তোমাকে অনেকদিন রেখে দিয়েছি, এটা তোমার হচ্ছে লাস্ট চান্স, ঠিক আছে? এরপরেও জোড়া না নিলে সিরিয়াসলি আমি বিক্রি করে দেবো গাইস, তোমাদের আমি জানিয়ে দিচ্ছি। সাল্লু ভাই কী খবর? How do do? এদিকে চলে আসো, এদিকে চলে আসো, খাওয়া দাওয়া করতে হবে। আর তোমার বউর সাথে তুমি দেখা করো। ও আমরা তো ওই দুটো ডিম ভাঙলাম না, ওই দেখো গাইস আমাদের ম্যাঙ্গো কোন খোপে ঢুকেছে, দেখেছো? ম্যাঙ্গো ওই খোপে ঢুকেছে। সিরাজের জন্য পুরো এই সাইড পুরো ব্লক হয়েছিল বন্ধুরা, এখন বেশ ভালোই হয়েছে, এরা সুন্দরভাবে ডিম বাচ্চা করতে পারবে। আমাদের দেশি বর্তমানে বেবি খাওয়াতে ব্যস্ত হয়ে গেছে, আমাদের নতুন পায়রা এইখানে দাঁড়িয়ে আছে। ওই দেখো হাঁটার কাটিংটা দেখেছো? আর মাঝে মাঝে যখন পোজ নেয় তখন পুরো গাইস লেজ উঁচু করে দেয়, পুরো মুরগির মতন করে দেয়। এ বাইরে চলে যাও, বাইরে চলে যাও তাড়াতাড়ি, বাইরে বেরিয়ে যাও। ওই দেখো ফ্যাসার ডাক দেখো, আমাদের ফ্যাসা দুর্বল কাকা ডাকে কেমন তোমরা তাই দেখো। কোথায় উঠলো? ওইখানে যাওয়ার কি দরকার আছে, বাইরে যাও না, টান টান বাইরে চলে যাও, একটু জল টল খাও, যাও বাইরে চলে যাও। কোথায় গেল আবার? বাইরে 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 চলো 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 বাইরে চলো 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 চলো, হ্যাঁ বাইরে যাও বাইরে যাও, হ্যাঁ সাবাস সাবাস, বাইরে যাও বাইরে যাও বাইরে যাও বেরিয়ে যাও, শু শু শু, এইদিকে, হ্যাঁ সুন্দর চলে এসছে বাইরে। বালা আবার ভয় পেয়ে গেল ওই পায়রাটাকে দেখে, কি অবস্থা কি অবস্থা। তো এখনো জল খেয়ে নেবে সুন্দরভাবে। এখানে আমাদের মোটিও আছে গাইস, চাপ নেই কোনো। মোটি বর্তমানে সিঙ্গেলই থাকুক বন্ধুরা, যতদিন না হচ্ছে আমাদের মোটা আর আমাদের কালিন্দি পারফেক্টভাবে ওদের বাচ্চা তুলছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বন্ধুরা, সমস্যা নেই কোনো। আমাদের বুড়ো কাকা আর নাপ্তা কিন্তু হালকা হালকা করে রোম্যান্স মিটিং স্টার্ট করেছে। আর আমার মনে হয় গাইস এখনও মিনিমাম দশ পনেরো দিন পর থেকে ওরা প্রপারভাবে মিটিং করবে। এই যে আমাদের বুড়ো কাকা, বুড়ো কাকা দেখেছো ওইখান থেকে কেমন ফাঁকা ফাঁকা, এখনো মল্টিন আছে। আর নাপ্তার অবস্থা তো প্রচুর বাজে, নাপ্তার এখান থেকে পুরো গাইস পুরো ফাঁকা ফাঁকা। আমাদের অপেক্ষা করতে হবে ডিম বাচ্চার জন্য বন্ধুরা, যেহেতু আমাদের নাপ্তা এইবার ডিম বাচ্চা করবে, যেহেতু এতদিন রেস্ট পেলো তো বন্ধুরা দেখো কেমন ডিম বাচ্চা করে, পুরো চরম হবে। ওই দেখো আমাদের নতুন পায়রাটা খুটুর খুটুর করছে। ওটা গ্রিড দেবো নাকি সবাইকে? গ্রিড দিয়ে দিই কটা, গ্রিড এক কোটো নিয়ে আসলে ভালো হতো, আমি ভুলে গেছি। আয় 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 আয়। অনেকটাই গ্রিড দিয়ে দিয়েছি, গ্রিডটা কতটা আটকে দিই, যথেষ্ট গ্রিড দিয়ে দিয়েছি, সমস্যা নেই। এই কোথায় কোথায়? এই তো এইবার একটা ভালো জায়গায় গেছে। আমাদের সাল্লু ভাইকে একটু সাইডে যাওয়ার দরকার। এ মুটি এদিকে চলায়, মুটি ইধার আও ইধার আও, কাম here, মুটি এদিকে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি, মুটি মুটি আসো আসো আসো, তুমি কাবাব মে হাড্ডি হয়েও না, তাড়াতাড়ি আসো।
আমাদের সালমান খান বর্তমানে ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে, সালমান খানের সাইডে দাঁড়িয়ে থাকলে সালমান খান একটু ডাকাডাকি করতো। তো সমস্যা নেই বন্ধুরা, জোড়া তো আমি দেবই। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি টোটালি সবাই গ্রিড খাওয়া স্টার্ট করে দিয়েছে। লালমুখী আবার দুটোই চলে আসলো নাকি? না ঠিকই আছে, একটা আছে, এই যে আবার ঠোকা দেয় লোটন। আমাদের লোটনের পায়ের লোম সুপার সুপার হচ্ছে। এই সামনে যে পায়ের লোমগুলো না, এগুলো যদি ভেঙে যায়, ভেঙে আবার নতুন লোম গজায়, তাহলে দেখো পুরো সুপার সুপার পায়ের লোম হবে বন্ধুরা। ওই যে আমাদের পর্বণ পাড়াটা এখন একটু সব জিনিস খাচ্ছে, খাবার খাচ্ছে, গ্রিড খাচ্ছে, ফ্লাই করছে, এটা দেখে মনের ভেতরে একটু শান্তি লাগছে বন্ধুরা। ও আমার মনে হয় ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাও, কোনো সমস্যা যেন না হয়, এটা আমি চাই বন্ধুরা। পর্পণের সাথে যদি আমি আমাদের হাউজের জোড়া না দিতে পারি, হাউজের জোড়া দিলে পর্পণের যদি পর্পণের সাথে যদি হাউজের জোড়া দিই, হাউজে যদি বাচ্চা খারাপ হয়, এরকম যদি কোনো ডাউট হয়, তাহলে আমি কি করবো বলো তো? আমাদের পর্পণের জোড়া দিয়ে দেবো ওই যে আমাদের রাজারানী বেবির সাথে। আমাদের রাজারানী বেবি যেহেতু ফিমেল বন্ধুরা, পুরো কালো কুচকুচে বাচ্চা হবে, ব্ল্যাক ব্ল্যাক, আর এদিকে রে হবে রেড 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 বাচ্চা দুটো আসবে এখনো, কালো বাচ্চা এখনো দুটো আসবে, এখনো সরলো না আমাদের মুটি। মুটি আয় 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 আয়, বাবা নতুন পায়রা চলে এসছে, আয় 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 আয়। ওর মনে হয় ডাক মুখস্থ আছে, যে বাড়ি ছিল সেই বাড়ি সেই বাড়ি মনে হয় ডাকতো বেশ ভালো। আয় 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 আয়, দেখছো কি সুন্দরভাবে চলে আসলো। বেশ কালারটা সব থেকে চরম বেশি, ওর ডানার মার্কগুলো দেখে পুরো আমি ওর প্রেমে পড়ে গেছি। দেখো অসাম, বিউটিফুল। পুরো বডিটা যদি ওরকম থাকতো তাহলে আরো সুন্দর হতো। দেখা যাক পরবর্তীতে সাল্লু ভাইয়ের সাথে জোড়া হয়ে বাচ্চা কেমন হয়। কি অবস্থা, কি অবস্থা। রানী বেবি ওকে ঠোকা দিচ্ছে, দেখো ও গ্রিড খাচ্ছে সুন্দরভাবে, ওকে ঠোকা দিয়ে দিচ্ছে। ওই দেখো আবার ঠোকা দেবে, ও একটু বেশি সামনে চলে গেছে, সুন্দরভাবে গ্রিড খাচ্ছে তো গাইস, নাইস, অসাধারণ, পুরো অ্যাডজাস্ট করে নিয়েছে, ভয় তো নেই বলতে গেলে চলে আমাদের এই পায়রাটার। আমাদের নতুন পায়রাটা তো সুপার বন্ধুরা, দেখো খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। সাল্লু ভাই কিছু শেখো একটু, দেখেছো কি সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে, আর তুমি এখানে চুলকাচুলি করছো। আসো নিচে এসে একটু ডাকাডাকি করো গাইস, সাল্লু ভাইকে রসুন খাওয়ানো স্টার্ট করতে হবে। আমি তো রসুন খাওয়াতাম না, আমি ভাবতাম সাল্লু ভাই এমনি মনে হয় চুপচাপ আছে, ও সত্যি সত্যি ওর কলিজা ঠান্ডা হয়ে গেছে, ওকে একটু গরম করতে হবে, ওকে রসুন খাওয়াতে হবে। ওই দেখো দেখো এখন বর্তমানে আমাদের রাজারানী বেবি ফর্মে আছে, রাজারানী বেবি সবাইকে মারছে। ওই দেখো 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 কি শয়তান, এ তুইও গ্রিট খা না, তুই মারি মারিস কেন সবাইকে? সুন্দর সুন্দর। আমাদের লালমুখী মনে হয় এখানে জায়গা পাইনি, ওইখানে গেছিলো ওইখানেও জায়গা পাইনি, আবার ফিরে চলে এসছে। আমাদের নাপ্তার বেবিও তো পুরো টাকলু হয়ে গেছে। কি অবস্থা, কি অবস্থা, দেখো মা বেটির একই অবস্থা, আবার দুজনে মারামারি করে, দুজন দুজন একে অপরের সাথে ঠোকাঠুকি করছে বন্ধুরা। তো সমস্যা নেই কোনো। চলো একটু আমরা ভেতরে যাই, ভেতরে কে কে আছে? ভেতরে বর্তমানে আমি চিকুকে দেখতে পারছি, চিকুর জোড়া ঘরে আছে। এই ওই সাইড থেকে দেখছো এখন বর্তমানে খাঁচার ভেতরে রোদ পড়ছে, এর জন্যই তো বাচ্চাগুলো খুব হেলদি হবে, বাচ্চাগুলো খুব সুন্দর হবে। দেখো আমি আমি একটু পিকুর বেবি দেখি, পিকুর বেবি, পিকুর বেবি কি করছো?
হ্যাঁ গাইজ, সত্যি সত্যি ওই দাগটা হচ্ছে না, ওই দাগটা হচ্ছে না, কিন্তু দাগ কালার আসছে, কালো কালার। এই দেখো আগায় আগায় আসছে বন্ধুরা, ওই ডানার সামনে আসছে, ডানার মিডিলে ওই দাগটা হচ্ছে না, কিন্তু বুনো কালারের দাগটা একদম সামনে হচ্ছে বন্ধুরা। এটার কালার একটু ইউনিক হতে চলেছে বন্ধুরা। হ্যান্ড ফিডিং করালে প্রপার সময় দিলে না অসাম হতো বেবিটা, বেবিটাকে দিয়ে অনেক কিছু করাতে পারতাম, ট্রেনিং ফ্রেনিং। কিন্তু আমি শুধু শুধু আমি জোড়া আলাদা করবো না, এদের আমি ধাড়ি বানাবো। এদের আমি ধাড়ি বলতে এদের আমি ওড়ানোর জন্য পুরো তৈরি করবো বন্ধুরা, ম্যাড্রাস ওড়াতে হবে। আমাদের বালামালার ডিম আমাদের বাইরে নিয়ে যেতে হবে। এই যে ডিম দুটো, এই যে গেছে, অবস্থা খারাপ বন্ধুরা। এই ডিম দুটো বাইরে নিয়ে গিয়ে আমাদের চেক করতে হবে। আর এদিকে আমাদের নতুন পায়রা খাওয়া দাওয়া করছে, আমি এইখানে চলে এসেছি বন্ধুরা। নতুন পায়রা ভয় পাচ্ছে না, দেখো কত সাহস। বাইরে তো প্রচুর রোদ, পায়রাগুলোকে ছেড়ে দিতে পারলে সুন্দর হতো, কিন্তু এখন নতুন পায়রা বর্তমানে ঘরে ছাড়া আছে, আমরা ছাড়তে পারবো না। তো ডিমটা ভাঙবো কিসের উপরে? এই কাগজের উপরে ভাঙি। তো প্রথমত ভাঙতে হবে আমাদের হচ্ছে এই ডিমটা, আমি বলেছিলাম যে এটা হচ্ছে জমেনি। কতদিন হলো গাইজ? অনেকদিন তো হয়ে গেছে। তো এখন আমাদের ভেঙে দেখতে হবে। দেখো কতদিন হয়েছে, ডিমে কোনো জমাট ভাব এসছে, কোনো রক্ত জমার কোনো সিস্টেম এসছে? কোনো কিচ্ছু আসেনি বন্ধুরা। এইবার দেখতে হবে এইটার ভেতরে, এইটার ভেতরে বাচ্চা হয়ে গেছিলো, খারাপ লাগছে। এই বাচ্চাটা যদি ফুটতো কি সুন্দর বাচ্চা হতো। দেখেছো খোসা কি পাতলা, বাচ্চা একদম ছোট অবস্থায় মারা গেছে গেছে। কি যে হচ্ছে আমাদের বালামালার ডিম প্রপারভাবে জমছে, কিন্তু খোসা প্রপারভাবে মোটা হচ্ছে না কেন, এটাই আমি বুঝতে পারছি না। ওই দেখো ভেতরে বাচ্চা দেখা যাচ্ছে, দেখেছো? আর আমরা বের করবো না। বাচ্চাটাকে দেখলে তোমাদের প্রচুর কষ্ট লাগবে, প্লাস আমারও অনেক কষ্ট লাগবে। বন্ধুরা আমাদের পায়রাগুলো তো টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের নতুন পায়রা দেখো দৌড়ে একবার এদিকে যাচ্ছে একবার এদিকে যাচ্ছে, ওর পুরো এক্সপিরিয়েন্স হয়ে গেছে। পায়রাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।